নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে এআইএফএফ বলেছে আইএসএল এর আগে সেপ্টেম্বরে নাকি সুপার কাপ হবে। এবার এটা কতটা সম্ভব? এটা তখনই সম্ভব যখন দেশে একটা টপ টিয়ার লিগ হবে। তো সেটার আগে আশ্বাস দিতে হবে, তারপরে সুপার লিগ হবে, শুধু মুখের কথায় কিছু হবে না। কালকে যে বারো তেরোটা টিমের সিইও মিটিং এ উপস্থিত ছিল, তাদের সমবেতভাবে একটাই বক্তব্য ছিল, এফএসডিএল আর এআইএফএফ জন্য একটা শর্ট টার্মের জন্য কন্ট্রাক্ট এক্সটেন্ড করে, ওই ছয় মাসের মতো, যাতে এই বছরটা অন্তত লিগটা হয়। সবাই কিন্তু এই বক্তব্যই রেখেছে এবং এআইএফএফও বলেছে তাদের এটাতে কোনো অসুবিধা নেই, তারা শর্ট টার্মের জন্য কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে রাজি। কিন্তু এফএসডিএল এটাতে এখনো সম্মতি দেয়নি, ফলে আইএসএল আগে কিন্তু করানো সম্ভব নয়। টিমগুলোকেও একটা সময় দিতে হবে, একটা তিরিশ চল্লিশ দিনের টাইম তো লাগবেই। প্লেয়ার এনে প্রি সিজন করিয়ে তাদের রেডি করতে একটা সময় লাগে, একটা বড় টুর্নামেন্ট খেলতে এই সময়টা লাগেই। সেই জন্য এআইএফএফ প্রেসিডেন্ট সবাইকে রিকোয়েস্ট করেছে আগে সুপার কাপ খেলতে, তারপরে দেশে টপ টিয়ার লিগ হবে, সবাই যেন টিম করা শুরু করে দেয়, যেখানে কোনো ম্যাচের সংখ্যা কমাবে না, যেমন ম্যাচ হয় সেরকমই কিন্তু হবে। আর এবছর কিন্তু সুপার কাপ নিউ ফরম্যাটে হবে, বড় করে হবে, ওই নক আউট টুর্নামেন্ট কিন্তু আর হবে না। যাই হোক, যা শোনা যাচ্ছে সবাই কিন্তু এই আশ্বাসে সহমত পোষণ করেছে আর তাদের ফুটবল অপারেশন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু রেডি তারা। তো এটা একটা সুখবর বেরিয়ে এসেছে কালকে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের কলকাতা লিগে খেলা আছে কালীঘাট এস এল এর সাথে। খেলাটা নৈহাটি স্টেডিয়ামে হবে এবং দুপুর তিনটে থেকে হবে। এস এস ইএন এ কিন্তু আপনারা খেলাটা দেখতে পাবেন। কলকাতা লিগে কিন্তু ফ্রি লিঙ্ক একদমই পাওয়া যাচ্ছে না খেলা দেখানোর, কারণ সিকিউরিটি খুব বাড়িয়ে দেওয়া হয়েছে, খুব কড়াকড়ি হয়ে গেছে। কেউ লাইভ করলে সেই লিঙ্ক দেওয়া যেতে পারে। যাই হোক, আজকে ইস্ট বেঙ্গলের কিন্তু do or die match. আজকে হারলেই চ্যাম্পিয়নশিপ রাউন্ড থেকে কিন্তু ছিটকে যাবে ইস্ট বেঙ্গল। আজকে আবার কার্ডের সমস্যার জন্য ডেভিড এবং প্রভাত লাকড়াও খেলতে পারবে না। এদিকে নাসিবেরও জ্বর হয়েছে, নাসিব কতটা খেলতে পারবে সেই বিষয়ে সন্দেহ আছে। আজকে বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে ইস্ট বেঙ্গল কিন্তু খেলাতে পারে, যেমন গোলে আজকে দেবজিৎ মজুমদার খেলতে পারে, সৌভিক চক্রবর্তীও আজকে কিন্তু খেলতে পারে, ফার্স্ট ইলেভেনে কিন্তু তাকে রাখা হতে পারে। এছাড়া কথা হচ্ছিল এডমুন্ডকে আজকে খেলানোর, এডমুন্ড কিন্তু আজকে টিমে থাকলেও থাকতে পারে। আর মার্তান রায়না, তাকেও আনা হচ্ছে, রায়না কিন্তু আজকে ফার্স্ট ইলেভেনে থাকতে পারে। কালীঘাটের এই টিমটা কিন্তু খুব একটা ভালো না, গ্রুপের শেষের দিকে আছে তারা, তো খুব একটা কঠিন হওয়া উচিত নয় কিন্তু আজকে ইস্ট বেঙ্গলের তিন পয়েন্ট পাওয়া। সাত ম্যাচে এখন এগারো পয়েন্ট নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল চার নম্বর স্থানে রয়েছে, তো জিতে এখন তিন নম্বরে যাওয়া উচিত কিন্তু আজকে। এরপর যদি আমরা একটু ডুরান্ড কাপ নিয়ে কথা বলি, তো ডুরান্ড কাপে কারা কারা যাবে শেষ আটে, মানে কোয়ার্টার ফাইনালে কারা কারা যাবে সেই ব্যাপারে একটু বলে দিই। তো গ্রুপ এতে তো ইস্ট বেঙ্গল অলরেডি চ্যাম্পিয়ন হয়ে গেছে, ইস্ট বেঙ্গল যাচ্ছে কোয়ার্টার ফাইনালে সবার প্রথমে। তো লাস্ট ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গলের নিয়ম রক্ষার ম্যাচ, যেখানে রিজার্ভ বেঞ্চ যাচাই করার সম্ভাবনাই বেশি। যাই হোক, গ্রুপ বিটা একটু টাফ হয়ে গেছে। লাস্ট ম্যাচে ডায়মন্ড হারবার আর Mohun bagan এর মধ্যে যারা জিতবে তারাই কোয়ার্টার ফাইনালে চলে যাবে, আর ড্র হলে ডায়মন্ড হারবার কোয়ার্টার ফাইনালে যাবে। সেক্ষেত্রে বেস্ট রানার আপ হিসাবে কিন্তু Mohun bagan এর একটা সম্ভাবনা থাকবে। গ্রুপ সি থেকে জামশেদপুর কোয়ার্টার ফাইনালে যাচ্ছে। গ্রুপ ডি থেকে পাঞ্জাব অথবা আইটিবিপি এফটি যেতে পারে, দুজনেরই পয়েন্ট কিন্তু তিন, দুই ম্যাচ খেলে। এখানে লাস্ট ম্যাচে ডিসাইড হচ্ছে কে যাবে, পাঞ্জাব না আইটিবিপি এফটি, এই হচ্ছে ব্যাপার। গ্রুপ ই থেকে শিলং লাজং অথবা নর্থ ইস্ট যেতে পারে, দুজনের মধ্যে কিন্তু একটা ফাইট আছে। এবং গ্রুপ এফ থেকে ইন্ডিয়ান নেভি নয়তো রিয়াল কাশ্মীর যাবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে একটা প্লেয়ারের কথা বলি যার নাম হচ্ছে আমিল নাইম। এই আমিল নাইম হচ্ছে আসানসোলের একজন প্লেয়ার, বর্তমানে সিএফএল এ যিনি খুব ভালো খেলছেন। নাইম কিন্তু এখন পুলিশ এসি দলের হয়ে খেলে, যারা ইস্ট বেঙ্গল Mohunbagan দুই প্রধানকেই হারিয়েছে। তো আমিল নাইমকে নিতে কিন্তু এবার ইস্ট বেঙ্গল Mohunbagan দুই প্রধানই ঝাঁপিয়েছে, কারণ খুবই ভালো প্লেয়ার, পায়ে প্রচুর স্কিল আছে। তো সিএফএল এ খেলানোর জন্য কিন্তু ইস্ট বেঙ্গল Mohunbagan দুটো টিমেরই প্রস্তাব আছে নাইমের কাছে। দেখা যাক এখন সে কাকে চুজ করে। এরপরে বলি ভারতীয় ফুটবলের সেরা প্লেয়ারকে অ্যাপ্রোচ করলো ইস্ট বেঙ্গল, মানে মহিলা ফুটবলে ভারতের যিনি পোস্টার গার্ল, বিদেশের প্রচুর ক্লাবে খেলেছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে মনীষা কল্যাণ। এই মনীষা কল্যাণকে এবার কিন্তু ইস্ট বেঙ্গল টার্গেট করেছে এবং মনীষাকে ইস্ট বেঙ্গল কিন্তু অ্যাপ্রোচও করেছে। বর্তমানে মনীষা এখন বিদেশে রয়েছে, তার কাছে ইউরোপ ও অস্ট্রেলিয়ার কিন্তু অফার আছে। তো মনীষা যদি ভারতে ফিরতে চায় তো ইস্ট বেঙ্গলে খেলবে, এটা বলাই যায়, কারণ ইস্ট বেঙ্গল তাকে কিন্তু ভালো একটা অফার দিয়েছে। আর যদি মনীষা ইস্ট বেঙ্গলে আসে তো এটা একটা কিন্তু বিগ নিউজ হবে, ভারতীয় ফুটবলের পোস্টার গার্লকে আনা এটা একটা কিন্তু বিশাল ব্যাপার হবে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।